হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শুক্রবার, এই সিজনের ওমের স্কুলে যাওয়ার আজকে শেষ দিন, তাই ওর জন্য একটু স্পেশাল টিফিন ব্রেড পকোড়া বানিয়ে দিচ্ছি। এখন কানাডাতে বেশ ভালোই প্রতিদিন বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটাও ভীষণ ঠান্ডা হয়ে গেছে, তাই সকালে ঘুম থেকে উঠেই ওমকে একটু চ্যবনপ্রাশ আর গরম জল দিলাম। আজকের দিনটি আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আজকে এক বছর কমপ্লিট হলো আমাদের কানাডা আসার। একদম নতুন একটা অচেনা দেশে নিজেদের কিছুটা সেটেল করতে গিয়ে যেসব ছোট বড় অভিজ্ঞতার সম্মুখীন হলাম, আজ সেটার গল্পই আপনাদের সাথে শেয়ার করব আমার বাকি রান্নাগুলো করার সাথে সাথে। কথাই বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এই কথার গুরুত্ব বুঝেছি এই কানাডাতে প্রথম এসেই। আমার মনে পড়ে কানাডা আসার ডাইরেক্ট ফ্লাইট ছিল আমাদের দিল্লি থেকে, তাই দিল্লির এত লোকের ভিড় ঠেলে ঠেলে বলতে পারেন সাত সমুদ্র তেরো নদী পার করে যখন কানাডার মাটিতে প্রথম পা রাখলাম, তখন দেখলাম এদেশে লোকজন কোথায়, আমাদের দেশের তুলনায় এখানে তো জনসংখ্যা অনেক কম, তাই রাস্তায় কোলাহলের পরিবর্তে শুধুই নীরবতা। এয়ারপোর্ট থেকে বেরিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, তখন দেখলাম বড় বড় রাস্তায় শুধু গাড়ির আওয়াজ। এখানে হর্নও আবার নিষিদ্ধ, যাতে অন্য মানুষকে কোনোভাবেই অসম্মানিত না হতে হয়। এরপর শুরু হলো আমাদের বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার পালা। বাথরুমে ঢুকে দেখি মগ, বালতি, এমনকি জলের পরিবর্তেও ব্যবহার করতে হবে টিস্যু পেপার। এখানকার বাথরুমগুলিতে যেহেতু ফ্লোর ড্রেন থাকে না, তাই ফ্লোরে এখানে জল নিষিদ্ধ। স্নান করার জন্য আছে বাথটব, এখানেই যা জলের ব্যবহার। আমরা বড়রা কোনো রকমে সেটা ম্যানেজ করে নিলেও ওমের জন্য ছিল খুব কষ্টকর। তাই অগত্যা আমাজন থেকে অনলাইন অর্ডার দিলাম ফসেটের, সেটাও আবার নিজেদেরকেই লাগিয়ে নিতে হলো, কারণ একটা প্লাম্বারকে ডাকতে হলে যা চার্জ বললেন তাতে আমার আরও তিনটে ফসেট কিনে নেওয়া যাবে। বাথরুমের যুদ্ধ শেষ করে এবার সোজা এলাম রান্নাঘরের যুদ্ধে। ইন্ডিয়ান গ্যাস ওভেন থেকে সরাসরি প্রথম ইউজ করলাম ইলেকট্রিক ওভেনে, যেটার ব্যবহার প্রচণ্ড সাবধানতাবশত না করলেই হয়ে যাবে বড় রকমের বিপদ, কারণ এখানে সব বাড়ি কাঠের, সহজেই আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম দিন যখন আলুর পরোটা করতে গিয়ে একটু বেশি ফ্লেম বাড়িয়ে রান্না করছিলাম, তখনই বেজে উঠেছিল ফায়ার অ্যালার্ম। তাই এখানে রান্না করতেও হয় বেশ সাবধানতা অবলম্বন করে। কোনো ভুলবশত আপনার বাড়িতে যদি বারবার ফায়ার অ্যালার্ম বেজে যায়, তাহলে কিন্তু আপনাকে দিতে হতে পারে বেশ মোটা অঙ্কের ফাইন।
এরপর বলি বাজার করতে যাওয়ার গল্প। নিজের দেশে পাড়া ঘুরে ঘুরে মুদিখানার জিনিসপত্র কেনাকাটা থেকে পাল্টে গিয়ে যেতে হলো বহু কিলোমিটার অতিক্রম করে মার্কেটে বাজার করতে। দেশের টাটকা মাছ থেকে শুরু হলো ফ্রোজেন মাছ কেনা। আর মার্কেটে গিয়ে কত ধরনের যে নতুন নতুন ফল শাকসবজি দেখতে পেলাম তা বলেও শেষ করা যাবে না। আর এইসব জিনিসের দামগুলোও ছিল আকাশ ছোঁয়া। তাই কোন জিনিস নেব আর কোন জিনিস ছেড়ে আসবো ভীষণ কনফিউশন ছিল। এরপর শুরু হলো হাঁটার লড়াই। কানাডার আসার পরে পরেই কষ্ট করে কোনো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কিনে নিলেও সেই গাড়ির মেনটেন্যান্স ও ইন্স্যুরেন্স খরচ অনেক বেশি। এক কথায় বলতে পারেন হাতি পোষার সমান। তাই অগত্যা আমাদের পা দুটোই সম্বল। আমরা যেহেতু টরন্টোতেই থাকি, এখানে পাবলিক ট্রান্সপোর্ট ভীষণ ভালো, কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে যেতে অনেকটাই বেশি সময় লাগে। আবার অনেক দূরে কোথাও যেতে হলেও আমাদের গাড়ি ভাড়া করে নিতে হয়। এখানে গাড়ি ভাড়া খুব সহজে পাওয়া গেলেও ড্রাইভার ভাড়া পাওয়া যায় না। তাই অগত্যা আপনাকেই গাড়ি ভাড়া করে ড্রাইভ করে যেতে হবে আপনার গন্তব্যস্থলে। গাড়ি ড্রাইভ করার জন্য লাগবে এখানকার লাইসেন্স। আপনার যত বছরই নিজেদের দেশে গাড়ি চালানোর অভিজ্ঞতা এবং লাইসেন্স থাকুক না কেন, কানাডায় এসে এখানে গাড়ি চালানোর পরীক্ষাগুলো আপনাকে দিতেই হবে এবং এই পরীক্ষাগুলোতে আপনি উত্তীর্ণ হলে তবেই পাবেন লাইসেন্স। সেটাও সৌমিকের India তে আট বছরের গাড়ি চালানোর এক্সপেরিয়েন্স ও দক্ষতার জন্যই এক থেকে দেড় মাসের মধ্যেই সৌমিক পেয়ে গেছিল এখানকার ড্রাইভিং লাইসেন্স। এবার বলি আমাদের মাথার ছাদ খুঁজে নেয়ার গল্প। প্রথম এক মাস কানাডা আসার পরে আমরা ছিলাম সৌমিকের কোম্পানি প্রোভাইডেড অ্যাপার্টমেন্টে, কিন্তু তখন থাকতেই আমাদের বাড়ি খোঁজা স্টার্ট করে দিতে হয়েছিল। এখানে ব্রোকারদের সহযোগিতায় বাড়ি ভাড়া পাওয়া যায় ঠিক আমাদের দেশের মতোই, কিন্তু এখানকার ব্রোকাররাই হয় লাইসেন্সপ্রাপ্ত। তাই তাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং বাড়ির মালিকের বেশ কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করেই আপনি পেতে পারেন এখানে বাড়ি ভাড়া। এখানে বাড়ি খোঁজা খোঁজাটাও একটা বেশ বড় ধরনের চ্যালেঞ্জ। সেই গল্প আপনাদের সাথে কোনো একদিন করব আমার একটি অন্য ব্লগে। এরপর যে যুদ্ধটা শুরু হলো সেটি হলো এখানকার মানুষের অ্যাকসেন্ট বোঝার। আমরা বেসিক ইংলিশ মোটামুটি নিজেদের দেশ থেকে শিখে পরীক্ষায় উত্তীর্ণ হয়েই অন্য দেশে এলেও এই দেশের মানুষদের ভাষার অ্যাকসেন্ট বোঝা ভীষণ কঠিন হয়ে পড়ে। আমরা বড়রা মোটামুটি সেটা কোপ আপ করে নিলেও সবচেয়ে বেশি যুদ্ধ করতে হয় ওমকে ওর স্কুলে।
কারণ এখানে যেহেতু বিভিন্ন দেশ থেকেই মানুষ এখানে এসে বসবাস করেন, তাই ওর বন্ধুদের মধ্যে অনেকেই ছিল Japanese, Chinese, Vietnamese, Spanish, American ও আফ্রিকান, এবং সবার ভিন্ন ভিন্ন অ্যাকসেন্ট, ভিন্ন ভিন্ন ভাষার জন্য। তাই সব কিছু বুঝে উঠতে বেশ কিছুটা সময় নিয়ে নিয়েছিল। আজকে আপনাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি আমি দুপুরে কি রান্না করছি সেটা বলতে। আজকে আলু আর পেঁপে দিয়ে আমি একদম চিকেনের একটা পাতলা ঝোল বানাচ্ছি। এই চিকেনের ঝোলটা আমার আর ওমের ভীষণ প্রিয়, কিন্তু সৌমিক আবার এই পাতলা ঝোল খেতে ভালোবাসে না, তাই ও যখন বাড়িতে থাকে না তখন আমার মা আর ছেলে মিলে এই ঝোলটাই খায়। আলু আর পেঁপে দিয়ে চিকেনগুলো দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে বড় পাত্রে ঢেলে নিয়ে আমি জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এতদিন নতুন নতুন অনেক কিছু শেখা অভিজ্ঞতার মধ্যে বেশ ভালোই কাটছিল দিনগুলি। এরপর এসে পড়ল আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ, ক্যানাডার শীত। দিল্লিতেও বেশ ভালো ঠান্ডা পড়ে, ওখানে ওয়ান ডিগ্রি টেম্পারেচার সহ্য করে নিলেও minus twenty five degree temperature সহ্য করে নেওয়া অতটাও সহজ নয়। দেশ থেকে আনা সমস্ত স্টাইলিশ জামা কাপড় ওয়ার্ড্রপে রেখে দিলাম জুন জুলাইয়ের অপেক্ষায়, আর ডেলি ইউজের ওয়ার্ড্রপে জায়গা করে নিল আমাদের উইন্টার ক্লথগুলো আর স্নো জ্যাকেট। আজকে দুপুরের আমাদের মেনু ডাল, আলু ভাজা, আলু পেঁপে দিয়ে পাতলা চিকেনের ঝোল। এখন যাচ্ছি ওমকে আনতে। আজকে শেষ দিন বলে প্রচুর ফ্রিজেস দিয়েছে ওদের খেতে। অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে, এই একটা নিয়ে এসেছে আমার জন্য।
দুটো খেয়েছিস? ঠান্ডা লেগে। ঠিক আছে।
আজকে স্কুলের শেষ দিনে টিচাররাও কিন্তু ওদের রিটার্ন গিফট দিয়েছে। এই পাউচের মধ্যে বেশ সুন্দর সুন্দর পেন্সিল দিয়েছে, যেখানে বিভিন্ন ধরনের অ্যাপ্রিসিয়েশন ওয়ার্ড লেখা আছে। এছাড়াও দিয়েছে বাচ্চারা নিজেদের কিছু খেলনাপাতি কেনার জন্য টেন ডলার করে ভাউচার কার্ড। আর ওমের এক বন্ধু দিয়েছে ওয়াটার বাবল। আজকে ওমের বেশ অনেকটাই মন খারাপ। আবার দু মাস পর স্কুল খুলবে, নতুন ক্লাস এবং নতুন টিচার, তার সাথে নতুন বন্ধুরাও হয়তো হবে। তাই ওর মন ভালো করার জন্য ওর ফেভারিট ধোকলা বানিয়ে দিচ্ছি। এই ধোকলা বানাতে বানাতে আপনাদের বলি আমাদের সর্বশেষ যুদ্ধের কথা, যেটি হলো মেন্টাল হেলথ। পরিবার, বন্ধু বান্ধব সবারই থেকে এত দূরে থাকতে থাকতে একটা সময়ে মন অনেকটা ভারাক্রান্ত হয়ে ওঠে।
আর তখনই মানুষের মনে চলে আসে মানসিক অবসাদ। এই মানসিক অবসাদকে দূরে রাখতে যারা আমাদের সাহায্য করেছিল তাদের কথা আজ না বললেই নয়। তারা হলো আমার বোন ও তার পরিবার এবং আমার প্রতিবেশী বন্ধুরা। বাইরে প্রচণ্ড ঠান্ডার জন্য তেমন ঘুরতে যেতে পারতাম না, তখন বন্ধুদের বাড়িতে বসেই আমাদের বসত গল্পের আসর, গান বাজনা, বিভিন্ন ধরনের বাচ্চাদের ইনডোর গেমস। এছাড়া উইকেন্ডে চলে যেতাম বোনদের বাড়ি বা কখনো বোনরাও ফ্রি হয়ে আমাদের বাড়ি চলে আসতো। এইভাবেই কিভাবে যে শীতকালটা কেটে গেল বুঝতেই পারলাম না, যেটা অনেকটাই আমাদের মনের চাপা কষ্টকে আমাদের ভুলিয়ে রাখতে সাহায্য করেছিল। সবশেষে বলবো, সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই জীবনের মূল মন্ত্র। তাই ভগবানের আশীর্বাদে ও সবারই ভালোবাসায় সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে আমাদের এই এক বছরের সুন্দর কানাডায় পথ চলা। ধোকলা বানানোর জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আর এই দিকে একটু ধোকলা চাটনিটা বানিয়ে নিচ্ছি, যেটা ওমের ভীষণ প্রিয়। জলের মধ্যে নুন, চিনি, অল্প তেঁতুল আর লেবু দিয়েছি, আর সাথে দিয়েছি দুটো লঙ্কা। দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে কন্টেনার নিয়ে নিয়েছি ধোকলা করার জন্য। কন্টেনারটাকে ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। অলরেডি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি করতে। এর ওপরে ব্যাটার সমেত ঢাকা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে। ধোকলা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে যে চিনির রসটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার ওমকে দিয়ে দিই রাত্রিরের ডিনারের জন্য। চলুন আজকের ব্লগটি তাহলে এ পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।